হিসেবে আছে। তাই সেখানেও আপনাকে আমি অনুরোধ করব যাতে আমরা আমরা জানি যে আপনি বিভিন্ন জায়গায় আপনার এমপির দরকার নাই, তারপরও আপনার না হওয়া সত্ত্বেও আপনি অনেক কাজ করতে পারবেন। সেই হিসেবে আপনি এটাও আপনি দেখবেন যাতে আপনাদের এই পর্যটন কেন্দ্রটা হয় এবং এই এলাকার জনগণ উপকৃত হয়। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। সবাইকে ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন শরণখোলা উপজেলার বর্ষিয়ান রাজনীতিবিদ ফজলুল হক তালুকদার। আমাদের মাঝে উপস্থিত আছেন শরণখোলা উপজেলা মুক্তিযোদ্ধা দলের সম্মানিত সাধারণ সম্পাদক, নয় নং খুড়িয়াখালী ওয়ার্ড বিএনপির সাবেক সফল সভাপতি, বর্ষিয়ান রাজনীতিবিদ, শরণ শরণখোলা উপজেলা নয় নং খুড়িয়াখালী ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য জনাব আব্দুর রশিদ জমাদ্দার। আমাদের মাঝে অনেক রাজনীতিবিদ তারা উপস্থিত হয়েছেন। অনেক গরম, যে কারণে আমরা আপনাদেরকে সময় দিতে না পারায় আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এই পর্যায়ে আমরা এবং এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি আজকের এই অনুষ্ঠানে আমাদের নয়নের মণি, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব কাজী খায়রুজ্জামান শিপন।